عشتم عشتم جاء الضيف. شكرا شكرا. জি বিসমিল্লাহ। তাকবীর তাকবীর
ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা আমানতু বিল্লাহ সাদাকাল্লাহুল আযীম।
তাকবীর।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাকবীর তাকবীর।
জাযাকাল্লাহু খাইরান। দেখি তো কেমন হয়েছে এবার। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এবার মানে এই যাবৎকালের যে কোনো সময়ের চেয়ে আগেও ভালো হয়েছে, তো এবার বলা চলে যে পূর্বের যে কোনো সময়ের চেয়ে এবার গেট আপ সেট আপ লাগানো সবকিছু মিলিয়ে তোমাদের এই ব্যাচটা সবচেয়ে বেশি ভালো করেছে মাশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইরান।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ।